ঈদ মুবারক। অপরূপ টিভির পক্ষ হতে জানাই অপরূপ টিভির কলাকৌশলী, বিজ্ঞাপনদাতা, সংবাদ পাঠক, news presenter, camera person, reporter, দেশ বিদেশের প্রতিনিধি এবং অপরূপ টিভি পরিবারের পক্ষ হতে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা।
Aporuptv online.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ও আগাম ঈদ মুবারক। আমি চট্টগ্রাম মহানগর পরিবেশ বিষয়ক সম্পাদক, আমার নাম খুরশিদ আলম। আসলে সৌজন্য সাক্ষাৎ বলতে আমরা দীর্ঘ 17 বছর পর, দীর্ঘ 17 বছর পর আমাদের এই ঈদটা আসলে আমাদের আনন্দের সাথে আমরা ভোগ করতে পারবো, ছেলে মেয়েকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে, ভাই বেরাদারকে নিয়ে। এটাই আসলে আমাদের চাওয়া। আমাদের চাওয়া ছিল স্বৈরাচার হাসিনা যাওয়ার পরে আমরা বর্তমানে এই ফ্যাসিস্ট সরকারের কারণে 17 বছর আমি অনেক কষ্ট করেছি। এই যে আমি আমার জীবনে আমি অনেক মামলা খেয়েছি, রাজনৈতিক মামলা। কোনো সময় আমার জেলে যেতে হয়নি ঈদের টাইমে। আমি 2015 সালে ঈদের টাইমে আমি জেলে ছিলাম। একদিন আগে, ঈদের একদিন আগে আল্লাহর কি রহমত, আমি জামিন পাই। তো আমার এই জিনিসটা আসলে 17 বছরের মধ্যে খুব মনে থাকবে। আমি আমার জীবনে এই জননিরাপত্তা মামলা থেকে, আপনার বিশেষ ক্ষমতা আইনের মামলা থেকে, 96 থেকে 2000 পর্যন্ত অনেক মামলায় আমরা দীর্ঘ বিগত সরকারের আমলে দীর্ঘ স্বৈরশাসক শেখ হাসিনা যখন 96-তে ক্ষমতায় ছিল, তখনও আমরা জেল খেটেছি। কিন্তু ঈদের টাইমে কোনো সময় গিয়ে এই রমজান মাসে আমাকে জেল কাটতে হয়নি। কিন্তু আমার একটা দুঃখ, আমার একটা দুঃখের কারণে আসলে এই মামলার কথা আমি বলছি। আমাদের তখন আমি যখন আমার মামলা হয়, আমি হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসি। আমি মাননীয় জজ কোর্টকে সম্মান করে কোর্টে দাঁড়াই, কিন্তু জজ কোর্ট আমাকে জামিন দেয়নি। জজ কোর্ট আমাকে হাইকোর্টে জামিন থাকার সত্ত্বেও জজ কোর্ট আমাকে জেলে পাঠায়। আমার এই দুঃখটা আমি এই সামনে যে সরকার আসবে, এই গণতান্ত্রিক একটা সিস্টেম চালু করে এই জিনিসটা দেখার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করব, যেন আমার মতো রাজনীতিবিদ বা অনেকজন রাজনীতি করে, তারা যেন কোনো কষ্ট না পায়। আমি বিশেষ করে সবাইকে, চট্টগ্রামবাসী, আমার বিএনপি পরিবারকে আমি আনন্দের সাথে ঈদ করার জন্য উদার আবেদন তাদের আমি ঈদ মুবারক জানাচ্ছি। আর আমি আরেকটা বলতে চাই, যারা বিত্তশালী, যাদের টাকা পয়সা আছে, যাদের ভালো সুবিধা আছে, তাদেরকে আমি, এসব নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আমাদের নেতারা, ছোটোখাটো নেতারা, ওয়ার্ডের নেতা, থানার নেতা, এরা আসলে বঞ্চিত। আপনারা এদেরকে একটু দেখবেন। আমি আসলে আগে যে মায়া মহব্বত দিয়ে দেখতো, কিন্তু এইবার আসলে সেই জিনিসটা দেখা যায়নি আমাদের বড় ভাইদের মধ্যে। আমাদের বড় ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেন কর্মীদেরকে মূল্যায়ন করেন। কর্মীরা আপনাদেরকে নেতা বানাবে, এটা আপনাদেরকে শিক্ষা নিতে হবে। এই জিনিসটা অতীতে হয়ে আসছে, সামনের দিকেও হবে। এই জিনিসটা আপনারা স্মরণ রাখবেন। আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের সিনিয়র নেতারা, সিনিয়র নেতা, মহানগর নেতাগুলো, তাদেরকেও বলবো, আপনারা বিশেষ করে উমরা হজে যান, তো আপনারা সবাই একটু মনে রাখবেন আপনার এলাকার কর্মীগুলো কিভাবে আছে, এই জিনিসটা আপনার মনে রাখবেন। আমি বিশেষ করে আমাদের বড় ভাইদেরকে, এই মহানগর নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এই জিনিসটা আপনারা মনে রাখবেন। এছাড়া আসলে এই জিনিসটা সবাই মিলেমিশে করলে এটা ঈদ। এই জিনিসটা আমাদের মুসলিম জাতি জানতে হবে। আমাদের মধ্যে আমাদের নবী শিখিয়ে গেছে এই জিনিসটা। আমাদের নবী একসময় এই ফকিরকে ওনার জামা খুলে দিয়ে ঈদ করেছে, তাইলে আমাদের এই শিক্ষাটা নিতে হবে। আপনারা, আমি অনুরোধ করব, আপনারা যেন এই আমাদের এই ছোটোখাটো কর্মীগুলো দেখেন, যেন আমার কাছেও অনেকজনে, "ভাই, আমি কিছু নিতে পারি নাই, ভাই, আমার এই সমস্যা।" অনেকজন, অনেক ছোট ভাই আমাদেরকে বলেছে, আমরা যা সাধ্য পেরেছি আমরা করেছি, আপনারাও এভাবে করেন, তাহলে আমাদের ঈদটা মনে হয় আরও উৎসবে ভরে উঠবে। তো আমি আবারও আমাদের এই বিএনপি পরিবারের সকল ভাইদের ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা করে দিবেন, যেন আমরা সুন্দরভাবে আগামীতে আরও সুন্দর উৎসব ঈদ করতে পারি। ধন্যবাদ সবাইকে।
Aporuptv online.